আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বিয়ে হবে আর কি, বিয়ে করতে নিয়ে যাব, মেয়েকে নিয়ে যাব। আমাদের বিয়ে আসলে মন্দিরে হবে আর কি, মন্দিরেই নিয়ম, মন্দিরে নিয়ে যাব, ছেলে আসবে, তারপরে মেয়েকে নিয়ে আমরা মন্দিরে বিয়ে করিয়ে নিয়ে এসে তারপরে বাড়িতে আসবো। বৌদি আর আমি রেডি, অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, অনেকক্ষণ আগেই রেডি হয়েছি মন্দিরে।
নমঃ। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। নমঃ গঙ্গা, নমঃ গঙ্গা, নমঃ গঙ্গা। গন্ধপুষ্প নমঃ সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ। দাও।
শ্রী তপন চন্দ্র দাসস্য কন্যাং কাশ্যপগোত্রস্য অপ্সর নৈত্রিক প্রবরস্য কল্যাণিয়া ঋত্বিকা দাসস্য জ্ঞানাং মধুকুল্লগোত্রস্য অপ্সর নৈত্রিক প্রবরস্য স্বর্গীয় ধীরেনচন্দ্র দাসস্য প্রপুত্রায় মধুকুল্লগোত্রস্য অপ্সর নৈত্রিক প্রবরস্য শ্রী গৌরাঙ্গ সগৃত বিল্লপত্র সাহা ওই নম। সগৃত বিল্লপত্র সদা ওই নম। সগৃত বিল্লপত্র সর্বভূত দমনৈ নম।
বলছে আমাকে।
সগৃত বিল্লপত্র ব্রহ্মা ওই নম, ব্রহ্মা ওই নম, ব্রহ্মা ওই নম। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা সগৃত রাজহুম ব্রহ্মা ওই নম। যাও এইভাবে। হ্যাঁ, আস্তে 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 দিতে থাকো। আস্তে একটু সামনে যাও,
একটু আগায় এসো।
হ্যাঁ দাও, দেখতে থাকো। হ্যাঁ, দেখতে থাকো। এখানটা উঠতে থাক, উঠবে। হ্যাঁ, আর জব করে দিলে উঠবে না কিন্তু, আস্তে উঠবে। আবার দাও। মা দাও, আবার নাও। হ্যাঁ, নম নম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা সগৃত রাজহুম ব্রহ্মা ওই নম, ব্রহ্মা ওই নম, ব্রহ্মা ওই নম। দাও।
আরে না, সরো।
এত সুন্দর ব্রহ্মা করে দিলাম।
এই বছরের মধ্যেই।
হ্যাঁ, ও কি পাবে? ও এখন কি পাবে? এখন কি পাবে?
ডিসেম্বরে বিয়ে লাগাবো।
হ্যাঁ, নিয়ে নাও, জামাই নাও। হ্যাঁ, তুমি হাতে নাও। তারপর পরে দাবি করো, পরে। এখানে বসো।
তোমাদের পক্ষ থেকে
হ্যাঁ, তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
নাই বস্ত্র দিতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেছে দিদি।
সিঁদুর কি দিয়ে পরাবে গো?
আংটি দিয়া দিই।
কি দিয়ে পরাবে?
গামছা লাগে কেন?
গামছা
কেন এটা একটা
ওই হিয়া সর, এখানে ঘুরবে 14 পাক। সরো সরো, ঘুরবে।
তো দেখো এখন বিয়ে টিয়ে তো করিয়ে আর কি স্টেজে মানে নিয়ে আসছি বাড়িতে। মন্দিরে আমাদের তো জানোই মন্দিরে বিয়ে হয় আর কি, আমাদের বাড়িতে বিয়ের নিয়মটা নেই আর কি, আগে ছিল, তো এখন কোনো কারণবশত বিয়ের নিয়মটা বাড়িতে উঠে গেছে। তো যেহেতু ওর জন্যই মন্দিরে বিয়ে করানো হয়, বিয়ে করে তারপরে বাড়িতে নিয়ে আসা হয়। তারপরে যে বাড়িতে এনে জামাই মেয়ে সবাই মিলে এখন ফটো টটো তোলা হচ্ছে আর কি। আর সবাই আত্মীয় স্বজন নিমন্ত্রিত যারা আছে সবাই আসছে এক এক করে। তো এই যে ফটো তোলানোর কথা বলা হচ্ছে, দাদা বৌদি দাঁড়িয়েছে আর কি। তো দাদা একটু আসছিল, ফাঁকা পেয়েছে, তো বললাম যে ছবিটা তুলে নে তাহলে। তো ওই যে সবাই মিলে এখন ওই যে পিসিরাও ছিল, পিসিদেরকেও ডেকে নিলাম যে আসো আসো, পরে কিন্তু সময় পাওয়া যাবে না আর কি। তো যাই হোক আমরা সবাই মিলে এক এক করে ছবিও তুলে নিয়েছি, আমিও দাঁড়িয়েছি। আর এদিকে কর্তামশাই তো আজকে ডিউটি, মানে ডিউটি কি এটা করতেই হবে অবশ্যই। তো হচ্ছে যে খাওয়ার প্যান্ডেলে আর কি এসেছিলো, দায়িত্বে ছিল আর কি ছোটো পিসা, ওই যে সামনে যেটা বসেছিল ওটা আমার ছোটো পিসা, তার পেছনে যে আমি আর ও সবার লাস্ট ব্যাচ বসেছি আর কি আমরা। তো এদিকে মেয়ে জামাই সবাই বৌদি নিয়ে বসেছিল ওদের, আমার মেয়ে এদিক থেকে আবার ভিডিও করে কখন যেন ডাকছিল আর কি, মাম্মি মাম্মি করে ডাকছিল আর কি। তো যাই হোক ভালোভাবে সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে। তো সবাই ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।